বাংলাদেশের রাজশাহীর দুর্গাপুর উপজেলা, শান্তশিষ্ট এই গ্রাম হঠাৎ কেঁপে উঠল এক অদ্ভুত খবরে। একদিনে ১০ জন মানুষ বিষ পান করেছে। কারো মৃত্যু হয়েছে, কেউ আবার মৃত্যুর সঙ্গে লড়ছে। কিন্তু প্রশ্ন হলো, কেন, কিভাবে একসাথে ১০ জন? কি এমন ঘটেছিল সেই রাতে? সেই দিন ছিল চাঁদহীন এক রাত। চারদিকে কুয়াশা আর অন্ধকার। গ্রামের মানুষজন কেউই বুঝতে পারেনি, একের পর এক মানুষ হঠাৎ অজ্ঞান হয়ে পড়ছে, মুখ দিয়ে বের হচ্ছে বিষের গন্ধ। ১০ জন, একের পর এক একই পরিণতি। প্রথমে সবাই ভেবেছিল এটা হয়তো কাকতালীয় ঘটনা, কিন্তু দ্রুতই আতঙ্ক ছড়িয়ে গেল। রাত বাড়ার সাথে সাথে চারিদিকে শুধু কান্না আর শোকের শব্দ। স্থানীয়রা বলল, তারা এই ঘটনার পেছনে অদ্ভুত কিছু টের পাচ্ছে। কেউ কেউ বলল এটা আত্মহত্যার ঘটনা। কেউ আবার ফিসফিস করে বলল গ্রামের পুরনো শত্রুতা অথবা কোনো অশুভ শক্তির কাজ। পুলিশ দ্রুত তদন্ত শুরু করলো, কিন্তু এক জিনিস স্পষ্ট হলো, ১০ জন আলাদা পরিবার থেকে এসেছে, আলাদা বয়সের, আলাদা জীবনের গল্প। তাহলে কিভাবে একসাথে সবাই বিষপান করলো? গ্রামে ছড়িয়ে পড়ল গুজব। বলা হলো হয়তো গ্রামে কোনো শয়তানি খেলা চলছে। কারো মুখ থেকে বের হলো এক পুরনো গল্প। অনেক বছর আগে এই গ্রামে এক নারীকে জ্বালিয়ে মারা হয়েছিল। তার আত্মা এখনো ঘুরে বেড়ায় প্রতিশোধ নেবার জন্য। একই রাতে ১০ জন মানুষ বিষ পান করল। কেউ কি বাধ্য করেছিল তাদের, নাকি তারা সবাই কোনো অদৃশ্য শক্তির কবলে পড়েছিল? দিন কেটে গেল। তদন্তের পর বের হলো আসল রহস্য। গ্রামের এক ব্যবসায়ী কিছু মানুষের সঙ্গে শত্রুতা জড়িয়ে পড়েছিল। প্রতিশোধ নেবার জন্য সে তাদের খাবার ও পানীয়ের সাথে মিশিয়ে দিয়েছিল কীটনাশক। কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে সেই আরও অনেকের হাতে পৌঁছে যায়। ফলাফল, একদিনে ১০ জনের বিষ পান, ২ জন মারা যায়, বাকিদের জীবন ঝুলে থাকে মৃত্যুর কিনারায়।
শেষ পর্যন্ত ধরা পড়ল দোষী, কিন্তু প্রশ্ন রয়ে গেল, একদিনে এতগুলো প্রাণ চলে যাবার পেছনে কি শুধু মানুষের লোভ দায়ী, নাকি সত্যিই অন্ধকারের কোনো শক্তি তাদের ঠেলে দিয়েছিল মৃত্যুর দিকে? হয়তো উত্তর আমাদের হাতে নেই, হয়তো কখনই পাওয়া যাবে না।